অনেক সময় পরে একটা বড় মাছ হিট হয়ে গিয়েছে আমাদের। কি পরিমাণে দর্শক হয়েছে এখানে, মাশাআল্লাহ নেট হয়ে গিয়েছে, বড় সাইজের পাঙাশ। ভাইজান বড় একটা সাইজের মাছ ধরে ফেলেছে। দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি এখন টাঙ্গাইল ডিসি লেকে। এখানে ৭০,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। ৭০,০০০ টাকার টিকিটে প্রথম পুরস্কার রয়েছে ১৫ লক্ষ টাকা। দূর দূরান্ত থেকে সব শিকারীরা ভাইরা কিন্তু এই পয়েন্টে মাছ ধরতে চলে এসেছে। এখানে কি টোপে মাছ ধরা পড়ছে, কি চার দিয়ে মাছ ধরছে, সব কিছু দেখাবো এই ভিডিওতে। সব থেকে বড় মাছটা কে পেলো, কে পেলো ১৫ লক্ষ টাকার পুরস্কার, সব কিছু দেখাবো ইনশাল্লাহ। কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। এখানে কিন্তু বিভিন্ন রকম খাবার পাবেন আপনি, সব ধরনের খাবারই কিন্তু এখানে রয়েছে। আপনারা যখন যা ইচ্ছা তাই কিন্তু এখান থেকে কিনে খেতে পারবেন। এখানে কাতলের টোপটাই কিন্তু বেশি ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা শিকারে কিন্তু কাতলের টোপই বেশি ব্যবহার করেছে, কারণ এখানে কিন্তু কাতল মাছ, বড় বড় কাতল মাছ রয়েছে। আর আজকে কিন্তু বিশেষ করে কাতল মাছগুলোই কিন্তু বেশি ধরা পড়ছে। গতবার টিকিটে কিন্তু কাতল মাছগুলোই বেশি ধরা পড়েছিল, তাই প্রত্যেকটা শিকারে কিন্তু কাতলের মাছের জন্যই কিন্তু টোপ তৈরি করছে। দেখেন কি সুন্দর করে ভাইজান কাতল মাছের একটা টোপ তৈরি করেছে। বিভিন্ন রকম এরকম কাতল মাছের টোপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। টিকিট উঠানো শুরু হয়ে গিয়েছে, আর টিকিট ওঠার ঠিক পরপরই কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। আর মাছ ধরা শুরু হবে ৬:৩০ থেকে, ভোর ৬:৩০ থেকে কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে।
মোহাম্মদ মশিউর রহমান মিন্টু। পরবর্তী মোহাম্মদ মশিউর রহমান মিন্টু।
টোপ চার ফেলানো কিন্তু শুরু হয়ে গিয়েছে, কিছু সময়ের পরেই কিন্তু আমাদের মাছ ধরা শুরু হয়ে যাবে। গাড়ি সুন্দর থ্রো করলো, মাশাআল্লাহ, খুব ভালো একটা পয়েন্টে গিয়ে পড়ছে, সুন্দর। ভাইজান একটা বড় মাছ ধরে ফেলেছে। কি মাছ ধরেছে, কি মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করব। যাক, অনেক সময় পরে একটা বড় মাছ হিট হয়ে গিয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ভাইজানরা কোথাকার শিকারী ভাই? বড় মাছ, মাশাআল্লাহ, বড় মাছ হিট হয়ে গিয়েছে। আজকে কিন্তু ৭০,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। ৭০,০০০ টাকার টিকিটে বড় মাছ ধরতে পারলে কিন্তু ১৫ লক্ষ টাকার পুরস্কার। বড় সাইজের মাছ হিট হয়ে গিয়েছে।
আলী ভাই তোলেন। কিন্তু এই মুহূর্তে পানিতে নেমে গেল শিকারি, ক্যাচিং সহ দুইজনে কিন্তু পানিতে নেমে গেছে একদম।
বড় মাছ হিট হয়ে গিয়েছে।
15 লক্ষ টাকা পুরস্কার আজকে এই মাছের।
আজকে কিন্তু টাঙ্গাইল ডিসি লেকে মাছ ধরা চলছে। এখানে বড় একটা মাছ ধরে ফেলেছে ভাইজান। কেমন মাছ হিট হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদের। প্রথম পুরস্কার কিন্তু প্রায় ১৫ লক্ষ টাকা প্রথম পুরস্কার রয়েছে। এটাই হয়তো প্রথম পুরস্কার হতে পারে। বড় সাইজের, বিশাল সাইজের মাছ হিট হয়ে গেছে মাশাআল্লাহ। কি পরিমাণে দর্শক, একটু দর্শকদের দেখাই দিই আপনাদের। দেখেন কি পরিমাণে দর্শক হয়েছে এখানে, প্রচুর পরিমাণে দর্শক হয়েছে এবং এখানে কিন্তু অনেকেই কিন্তু ভিডিও করতে আসছে। কি মাছ হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
আমরা এইমাত্র একটি মাছ ওজন করলাম।
শিকারী ভাই পানিতে নেমে গিয়েছে, অনেক বড় মাছ হিট হয়েছে, বিশাল সাইজের মাছ হিট হয়ে গিয়েছে।
ব্ল্যাক কাপ রে কয় কি?
বিগ সাইজ, বিগ সাইজ, দারুণ সাইজের কাতল।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
কত কেজি হলো? কত কেজি হয়েছে ভাই? কত কেজি হলো দাদা?
9 কেজি 930।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
9 কেজি
কয় কেজি হয়েছে দাদা? কয় কেজি? কত কেজি? এইদিকে ভাই, এইদিকে, এইদিকে। শিকারি ভাই ধরেন।
একটা জিনিস খুব ভালো লাগে যে মাছ ধরা দেখতে যে মানুষ এতটা পছন্দ করে যা বলার অপেক্ষা রাখে না। দেখেন এত বড় একটা ডিসি লেক, এখানে দুই পাড়ে কিন্তু প্রচন্ড এইরকম কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়েছে, পরে হাজারো মানুষ কিন্তু এখানে মাছ ধরা দেখতে এসেছে। আসলে মাছ ধরা দেখতে যে সবারই ভালো লাগে তার কিন্তু আবারও একটা প্রমাণ মিলল টাঙ্গাইল ডিসি লেকে এসে। ভাইজান বড় একটা সাইজের মাছ ধরে ফেলেছে, কি মাছ ধরেছে সেটাই দেখার চেষ্টা করব আমরা। এখানে কিন্তু ৭০,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। সব থেকে যে বড় মাছটা ধরতে পারবে সেই পাবে কিন্তু ১৫ লক্ষ টাকার পুরস্কার। দেখা যাক ভাইজান কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখার চেষ্টা করছি আমরা। ও ভালো সাইজ, ভালো একটা মাছ ধরে ফেলেছে, দারুণ সাইজের মাছ হিট করেছে। এখানে যদি ১০ কেজির উপরে মাছটা হয়ে যায় তার কিন্তু একটা পুরস্কার চলে আসবে। খুবই অভিজ্ঞ শিকারী, কাতল হিট হয়েছে, ভালো সাইজের একটা কাতল মাছ। ও খুবই অভিজ্ঞ শিকারী। ও একদম পানি ছিটাই দিছে একদম গায়ে।
কিছু সময়ের মধ্যেই হয়তো নেট হয়ে যাবে মাছটা। সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন সাইজ ভাই? আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন ভাইজানরা? কুমিল্লা। কুমিল্লার শিকারী ভাই। দেখেন সুন্দর একটা মাছ ধরে ফেলেছে, মাশাআল্লাহ। সুন্দর সাইজের একটা কাতল।
আর লাগবো, আর লাগবো।
কয় কেজি হতে পারে ভাই? 12-13 কেজি। আজকের কিন্তু বড় মাছ ধরা পড়ে গিয়েছে।
সম্ভবত রুই মাছের কম, কারণ 100-100 বোঝা যাচ্ছে আর কি।
বড় সাইজের মাছ ধরে ফেলেছে। এখানে কিন্তু 70,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। 70,000 টাকার টিকিটে কিন্তু মাছ ধরা চলছে এখানে। প্রথম পুরস্কার রয়েছে কিন্তু 15 লক্ষ টাকা। দেখা যাক ভাইজান আসলে কোন সাইজের মাছটা ধরতে পারে। সবচেয়ে যদি বড় মাছটা ধরতে পারে সে কিন্তু 15 লক্ষ টাকার পুরস্কার পেয়ে যাবে। এখানে যদি আমি দেখাই, দেখেন কি পরিমাণে এখানে দর্শকরা জড়ো হয়েছে এবং মাছটাকে ভিডিও ধারণ করার চেষ্টা করছে। আমি আবারও বলছি, আমি কিন্তু আছি টাঙ্গাইল ডিসি লেকে। এখানে 70,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। আমি আপনাদের দেখাবো অভিজ্ঞ শিকারী ভাই কি মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ও ভালো সাইজ পাঙ্গাস, পাঙ্গাস মাছ হিট করেছে। বড় সাইজের পাঙ্গাস মাছ হিট হয়েছে। দুঃখজনক, যত বড় পাঙ্গাস মাছই হোক এই পাঙ্গাস মাছের কিন্তু কোনো পুরস্কার হবে না। মাশাআল্লাহ, নেট হয়ে গিয়েছে। বড় সাইজের পাঙ্গাস। টাঙ্গাইল ডিসি লেকের মাছ ধরাটা ছিল আজকে সারাদিন দারুণ একটা মাছ ধরা ছিল, কিন্তু প্রথমবারের থেকে দ্বিতীয়বারে মাছটা একটু কম হয়েছে। আর আজকের কিন্তু প্রথম পুরস্কার পেয়েছে পাবনার শিকারী, দ্বিতীয় পুরস্কার পেয়েছে চট্টগ্রামের শিকারী। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।